দেখো, ডাল ভাত শিম ভাজা আলু কপির তরকারি একদম সমান সমান দিয়েছি।
ঠিক আছে।
আর এই যে ডিমটা আছে, ডিমটা আমি সমান করে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে?
না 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 না, আমি ভাগ করছি, দাঁড়াও, আমি ভাগ করছি, তুমি পারবে না।
কেন? ঠিক আছে,
হ্যাঁ হ্যালো, কোথায় আছিস?
বললাম ফোনটা এসে আমি ভাগ করছি।
ওই ওই তো রাস্তাতে, আমি এখন খেতে বসলাম, আয় আয়, ছেলেকে নিতে যাবো। হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমি এখন খেতে বসলাম, হয়ে গেল, দেরি লাগবে না বেশি, খেয়ে উঠে যাবো আর চলে যাবো। হ্যাঁ ঠিক আছে, রাখ, আয়, তো দেখতে পাচ্ছি তো, কাই। ঠিক আছে,
ফোন বললাম যে ভাগটা আমি করছি, একাই নিয়ে নিলে আমাকে কই দিয়েছো?
দিলাম তো মনে হয়।
তো দিয়েছো তো কই?
না
হুম ঠিক আছে।
এটা কেমন হয়েছে? জল জল জল।
ঝাল
হুম, আমি মনে হয় দিলাম, বলছে যে নেই, দিয়েও আবার দেইনি, দেখাচ্ছি দাঁড়াও।
কি গো, তোমার বলে ঝাল লেগেছে, আবার খাচ্ছ নাকি যে?
দেও,
নাও, তাড়াহুড়ো করে নিয়ে আসলাম,
চলে আসলো, তাড়াতাড়ি করে খেতে হবে।
খাও তুমি যাবা, তুমি খেতে যাও, আমি খাচ্ছি আস্তে আস্তে।
শশা নিতে হবে।
হুম
হুম, তাড়াতাড়ি করে খাই আর যাই।
হ্যাঁ গো, কি সুন্দর মিষ্টি মিষ্টি তরকারিটা হয়েছে, ফুলকপি আলু তরকারিটা।
হুম,
তুমি যে বলছো ঝাল,
ঝাল না, গোলায় লাগছে, গোলাই
ভাত খেলে গলায় লাগে, তরকারি খেলে আবার কার গলায় লাগে?
আমার লাগছিল।
এখন আমার কই ডিম? আমার ডিম কই?
এটা কি? এটা কি?
এটা না,
আমি তো ভাগ করলাম, আমি বলে আমি নিয়েছিলাম, তোমাকে বলে দেনি, আমি দিলাম একটা। এটা কি একটা ডিম?
ওটা না, আমার ডিম ছিল দুটা ভিতরে, ভাতের ভিতরে।
আমি আমার কাছে ভাগ করলাম, ফোন এসেছিলো, ভাগ করলাম, তো আমার কাছে দুটা ছিল।
হুম হুম হুম
হুম, তুমি বলছো তুমি ডিম পাওনি, আমি তোমাকে একটা দিলাম, এটা কি ডিমটা?
হুম
আর আমি একটা খেলাম,
চারটা ডিম ছিল নাকি যে?
চারটা ছিল, দুইটা ছিল।
হুম
এই যে খাওয়া তো খাও না, এটাও আমি খেয়ে নেবো।
না না না, আমি আমি খাবো।
দুইটা ছিল, দুইটা ছিল, তারপরে তো আমার কাছে তোমাকে বলে দেয়নি, আমার কাছে উঠে গেছিলো দুইটাই, তোমাকে আমি একটা দিলাম।
তোমার একটা ডিম খেয়ে নিছো?
হ্যাঁ, কি?
না, দেখছিলাম আর কি। খাও খাও।
হ্যাঁ, দুইটা ছিল, দুইটাই। তুমি চোখে ভুল দেখে নিয়েছো।